নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আর মা গেছিলাম তোমার কুচে মাছ ধরতে। আজকে তোমরা এই ভিডিওতে বিশেষ করে দেখতে পারবে যে কুচে মাছের গর্ত কিভাবে খুঁড়তে হয়, গর্তটা পাওয়ার পরে কীভাবে খুঁড়বে, ঠিক আছে? তাহলে আর দেরি না করে চলো যাওয়া যাক মূল ভিডিওতে।
চালু করে দিয়েছ? এ বাবা, তোমার আম ডাল পড়তেছে তো,
তো করে দেখো সামনে চলে
বাঁধে তৈরি।
বন্ধুরা, আমরা প্রথম মাছটি ধরে ফেললাম। রক্ত রক্ত বানা গেল, বন্ধ করে দাও, দাঁড়া দাঁড়া, বন্ধ করে দিচ্ছে। সারা সেই ধরে আসতে হলো নাকি? ঢুকে গামছাতে ধরো, গামছাতে ধরো।
দাদা মুখ আগলা ওই ওনার হাতে দে না, খুলে দিকে একটু
না না, আর মানে
দে, আমি খুলে নিচ্ছি।
ওই ইতি গজা
অনেক ওই তলায় পড়েছে,
না, তলাটা মুছে দা।
দাঁড়া দিচ্ছি।
আচ্ছা
এই কি বলে মালক,
এন দাঁড়াবো হবে
দূরে
ঘরে
যাই
ভয় না, তুমি ছুড়ে দিয়েছো যে ওটাই ভয়।
এবার না ছুড়লে তো বড়শি নয় তো, এটা তো এমনি হুক করা। ধরলো।
আবার যে লোকের পুকুর থেকে ধরছে সে আবার কিছু বলবে না তো?
এটা পুকুরের কি আছে? পুকুরে
ও তুই জানিস না রে, বাচ্চা আছিস।
বারণ দিলি ধরবো না তারকে।
মিস্ত্রি কি হয়েছে? মিস্ত্রি কি হয়েছে? কি বলছো?
এক একটা ঘরে মেঝে করতে ঢালাই দিতে হবে, এই সমস্ত করতে হবে তো।
হুম হুম হুম।
বারোই নিয়ে বেড়াচ্ছে, বারোই নিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ
নেই না, এটা উপরে
তো ওই বসি দে,
নিয়ে চলে আসছে।
তাই তো কোনো ওই বসি দে।
কি গর্ত আছে? এবার উপরে গর্ত দেওয়া হয়েছে, এই বসে তো হবে না। কোথাও বসে থাকো যেন
তোমার হাতে নিলেছ।
কোন গেছে কাছাকাছি হবে। এই গর্তের মধ্যে গেলে কোথায় হবে?
এই তো গর্তের মধ্যে দিচ্ছে,
দাঁড়ায় না তো, দাঁড়ায় না, টাইনি নিয়ে চলে যাচ্ছে। ও কাছে দিলে হবে না, এই কেসটা দিতে হবে। আস্তে আস্তে
ওই সাদা ইটা দেখা যাচ্ছে মধ্যে।
বেশিক্ষণ লাগবে না, যা নড়া দিচ্ছে। বসে তো উপরে তো আছে, কাছাকাছি আছে, দেখা যাচ্ছে না, কাছাকাছি আছে বুঝলাম, ওই কাছাকাছি আছে, ধরবে এখন। ঠিক আছে, খাবো না খাবো না তাই হচ্ছে। দিয়ে বাড়ি লাগবে না, কি শিখেছে বাচ্চা, দারুণ নড়ছে কিন্তু। তোমরা জলটার দিকে লক্ষ্য করো, দেখো আপ ডাউন করছে। এই যে আমরা ভালো পরিবেশে।
তাই হ্যাঁ দেবো,
হুম। কে?
হ্যাঁ দেবো,
না না তো।
চল যা
হুম।
চল যা, খোল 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 খোল, খুলে চল যা।
না, একটু নিতা খাতা ধরা দিও না তোমার।
বন্ধুরা অনেকেই বলেন যে গর্ত কীভাবে খুঁজবো, ঠিক আছে? আগে লাঠি দিয়ে খুঁচা দেবেন, জল উঠলে এরকমভাবে খুঁজবেন। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাও, এ দেখো,
কোন বেলা কও না,
ঠিক এরকমভাবে খুঁজতে খুঁজতে চলে যেতে হবে তলায়, ঠিক আছে? তলায় যখন চলে যাবেন, আস্তে আস্তে মাটি খুঁজবেন, তলায় চলে যাবেন দিয়ে, ঠিক আছে?
বলো তুমি বলো,
ধরো
বলিস
বলতেছি, ধরো যেটাই জল উঠবে এই যে সেই সোজা এরকম খুঁজতে হবে, খুঁজে খুঁজে তোমার লাস্টে দেখবেন গর্ত বেরিয়ে যাবে নিচে। গর্ত পর্যন্ত চলে গেলে, এই জল উঠে গেছে, দেখেছো? গর্ত পর্যন্ত কিন্তু আমি চলে গেছি। আর এটা হচ্ছে কুচের গর্ত, আশা করি কুচে এটাতে বাঁধবে, ঠিক আছে? ভালো করে একটু গর্তের মুখটা পরিষ্কার করে দেবেন, এদিকটা ওদিকটা গর্তের মুখটা পরিষ্কার করে দেবেন।
বলো সব কিছু কয়, কিন্তু শুনতে পারবো না, হয়ে যাবে না।
গর্তের মুখটা এটা দুদিকে গেছে, একটা নিচের দিকে আর একটা উপরের দিকে।
মুখে বলো, ক্যামেরাটা কাঁচা কাঁচা আসছে, শুনতে পারবে।
বলতে তারা কষ্ট হয়ে যাচ্ছে গর্ত খুঁজতে, মাটি শক্ত না। দু মুখটা পরিষ্কার করে দিলাম। এবার দেখবে কুচে চলে আসবে। কুচে আসলে তিনটে টক্কর মেরে দিলাম, কুচে আমার সঙ্গে সঙ্গে চলে আসে। এইবার যা আছে তাই দিয়ে চালাতে হবে, দেখা যায়? এই যে আমাদের বসি, এই যে কেঁচো, বসিটা কেঁচো কেটে নিচ্ছে।
হ্যাঁ,
কিছুর অভাব পড়ে গেছে তাই অর্ধেক দিলাম, আর তোমাদের কিছুর অভাব না পড়লে বেশি বেশি দেবে। থু থু থু, আহ চলে আয় নিচে তাড়াতাড়ি, দেরি করবি না। কিন্তু কাছাকাছি চলে এসছে, ঠিক আছে। পারলামই না টাইম তো,
তুই ছোট অসুবিধা দে।
ছোটো বসিটাই কি জানি ওটা ছোটো মেরে না, টাইম পাচ্ছি না, হলোই না, ঢুকলোই না। মুই একটুখানি সাইজ হলে ঠেলা দিলাম না, ওই সময় বসে ঢুকে যেত। বন্ধুরা খাইছে খাইছে তো মনে হয়, বাড়িতে তো গিয়েছে, এখন উঠলি এসব সাইজ এইসব ফেলে এলে ফেলে এলে পাবো না। এই যে বন্ধুরা এদিকে এদিকে, এই যে পেয়ে গেছি। সব ছোটো ছোটো পাচ্ছি, বড় বড় পাচ্ছি না। এই পায় আর ঢুকোতে তাই কয়টা কি পায় পাতি তাই। গর্ত মোটা গর্ত, ছোটো ছোটো তো আছে কি জানি, একটা গর্তে দুটো থাকে, দেখা যাক আর একটা আছে নাকি,
কত দেখাতে গেলে তোমার মুখ দেখা যাচ্ছে না।
দেখা যাবে না। একটা
<laughs>
একটু সাইজ
ঠান্ডা হবে, আসবি না।
যেরকম সাইজ হবে ভালো লাগে দেখতে। সাইজ হুম একটুকুনি একটা ধইয়ে টাইনে নিয়ে চলে
ওই যে বাবার কেন আর আমদাল পড়েছে,
পড়বে। আমি ফোন রাখবো স্যার।
ওই রকম চলে যায়।
হুম, কেটে গেছে স্যার। আর
একটু দেরি এলে
আর এমনি বাংতি ভালো পান। হ্যাঁ,
তাহলে আর একটু দেরি এলে হয়,
তোমার কথা ফোন দিই।
একটু নিয়ে যেয়ে দেরি এলে তারপরে খাবে না।
এই তো
ও খাইয়ে পারতেছে না, মুয়ে নিয়ে যাচ্ছে সেই সময় টান দিচ্ছে। ভালো।
খায়ও না কি বাঁধেও না কোনো জায়গায়। এইবার তো খাচ্ছে, এইবার তো খাচ্ছে। চালু আছে তো? হ্যাঁ, টাইম উঠছে।
হুম।
ছোটো হবে না, না ছোটো ছোটো না, পড়িস না। তোর ঠ্যাংটা তো বেশি ছোটো তা বুঝলে, ছোটো না।
মুইয়ের নিয়ে যে দৌড় দিচ্ছে সেই তুই দেরি এলি বলে ভাবলি
আরে মেন না সেইটা না, মেন হচ্ছে এর থেকে
এই জায়গা আমি বুঝিয়েছি
বড় তো, একটু বড় করা তো, আর হচ্ছে কি তোমার বসিয়ে গেছে ছোটো বসি তো।
বুঝিয়েছি। হ্যাঁ ওই একটু দেরি এরিয়েছে বলে ভালো ভয় ভরে খালি
সব ছোটো। ও উঠতে পারছি না, গামছাটা ধরে তাড়াতাড়ি ধরে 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 ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। না কত মনের মতো কুচিটা ছোটো।
করেছি ধর ধরে
ও কি বুদ্ধি, এখানে বসতে পারছে না, ওই জন্য এইখানে লাঠি দিয়েছি, আর এখানে আর বসি ওইখানে বাঁধিয়ে দিয়ে এইখান থেকে নড়াচ্ছি। টং টং, কি বুদ্ধি মাইরে আমাকে। লা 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 লা, কপি করলে না ও। আয় চলে আয়।
আটকান খালি দেখা যাচ্ছে তাতে কিসের দাগ পড়েছে পরে।
ধরতে পারি না।
গামছা নেই, গামছা কোনে ফেলাবি? এই আমার কাপড়ের মধ্যে
দেখো মা কিন্তু এখানে বসে রয়েছে, এদিকে গামছাটা নিয়ে দিয়েছি, এদিকে তোমার ছাতাটা নিয়ে দিয়েছি, ঠিক আছে। আর মা কিন্তু এখানে কুচে মাছ ধরছে, বলেছিল যে খেয়েছিল একবার, এখন খেয়েছে কিনা জানি না।
ঠিক আছে, ওখানে একটা গর্ত আছে, ওখানে একটা গর্ত আছে, ফেলছে, বাদলে তোমাদের দেখাচ্ছি। দেখো এত প্রচণ্ড রোদ্দুর, এমনি ঘেমে যাচ্ছি, রোদ্দুরে এমনি ঘেমে যাচ্ছে, অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। ধরিছে, তুমি ধরো, তুমি ধরবা, মা বললো ধরিছে, দেখা যাক বাঁধাতে পারে নাকি। তো আবার খালি আবার টানলি টানবা, এবার গেল, কেটে গেল। পুরো ঘেমে ঘেমে জল পড়তেছে, পুরো পুরো জল বেরিয়ে বেরিয়ে পড়তেছে, অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখা যাক কী দেখি হয়, আবার খেলে আবার দেখাবো। আমার মা বলছে আবার খেয়েছে, ধরেছে বসেটা, দেখা যাক বাদে কিনা বাদে। ছেড়ে দিল,
টান দেবে
টানি চার,
টানছি
টানো এবার, টানো টানো, বাদিনি।
নিয়ে যে ভঙ্গি আসতেছে। ভিডিও কর,
আমি ভিডিও করতেছি, ভিডিও চালু রয়েছে।
ভিডিও কর।
গামছাতে ধরবা, এক হাতে, ওই এক হাতে বসে ধরবা, এক হাতে গামছাতে ধরবা, ঠিক আছে? বাইরে আসলে গামছাতে ধরবা, দেখি কেমন। যা।
ঠিক আছে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কুচে মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।